নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লগে আপনাদের আবারও স্বাগত জানিয়ে আজকে নতুন একটি ব্লগ শুরু করলাম। তো চলুন, আজকে কিন্তু দ্বাদশী, দ্বাদশীর ব্লগ যারা যারা দেখতে ভালোবাসেন তাদের জন্য আজকের ব্লগ। তো দ্বাদশী আজকে সকালবেলা চান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে চলে এসেছি ঠাকুর ঘরে। একাদশী দ্বাদশী সকালবেলায় ঠাকুর ঘরে আসি, না হলে কাজ করে কুলাতে পারি না বন্ধুরা। তো আজকে ভোগ দেব। আজকে ইচ্ছা হয়েছে, দুটো একাদশীতে আমি ভোগ দিতে পারিনি। প্রথম একাদশীতে ছিল একটু শরীরটা খারাপ, তার জন্য আমি চিড়ে দিয়ে ভোগ দিয়েছিলাম। তার আগের একাদশীটাতে আমার বাড়িতে কাজ হয়েছিল, তার জন্য আমি একাদশীতে ভোগ দিতে পারিনি। আর ইন্ডাকশানটাও খারাপ হয়ে গেছিলো, আপনাদের সাথে তো সবই শেয়ার করি, দেখালাম যে আমি নতুন আবার আমার একটা ওভেন, ছোট্ট একটা ওভেন নিয়ে এসেছি, সিঙ্গেল ওভেন। তো তাতেই আজকে শিরো ভোগ বানাচ্ছি। আজকে ভোগে দেব আমার গোবিন্দকে দেওয়ার মতন আমার সাধ্যে জুটেছে অন্ন করব মুগ ডাল লাউ দিয়ে, কর্মি শাক, গাছের লেবু পাতা দিয়ে, দু রকম তিন রকমের ভাজা, পায়েস, চাটনি, আর কর্মি শাকের যে ডাঁটাগুলো আছে সেই ডাঁটাগুলো দিয়ে চচ্চড়ি। সাথে দেবো একটুখানি আলু, বেগুন, পটল, ঝিঙা এইসব দিয়ে। তো চলুন, আমার ডাল তো সাতলে নিলাম, দেখলেন মুগ ডাল, তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি, মেথি দিয়ে মুগ ডাল আমার সাতলানো হয়ে গেল। অন্নটা এবার বসিয়ে এবার সবজিগুলো বানাতে হবে। তারই ফাঁকে আবার একটু শাকটাও বসিয়ে দিলাম। ওই কালো জিরে সোমবারে দিলাম, দিলাম কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গাছের লেবু পাতা দিয়ে শাকটাও আমি বানিয়ে নিলাম। চলুন এবার ভাজাটা বসিয়ে দিই, না হলে দেরি হয়ে যাবে। আজকে তো আবার দুটোর আগে ভোগ দিয়ে সম্পূর্ণ করতে হবে, আবার অম্বুবাচী লেগে যাবে, তার আগেই আমাকেও প্রসাদ নিতে হবে, না হলে আমার দ্বাদশী সম্পূর্ণ হবে না। আর গোবিন্দকেও ভোগ দিতে হবে। তো চলুন এবার সবজিটাও দিয়ে দিলাম। একটু কালো জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে বসিয়ে দিলাম। নুন হলুদ পরিমাণ মতন দিয়ে এবার চলুন গোবিন্দকে ফুল টুল দিয়ে সুন্দর করে সাজাই, এটা হতে থাকুক। গোবিন্দকে পরিষ্কার করে নিয়েছি, কালকের বাসি ফুল সব ফেলে দিয়ে গোবিন্দকে শঙ্খ দিয়ে চান করিয়ে চন্দন বেটে তুলসী গোবিন্দর চরণে নিবেদন করলাম, দিয়ে তারপরে গীতায় দিলাম, গীতায় দিয়ে তুলসী দিয়ে গোবিন্দকে মালা পরালাম। আজকে মালা পেয়েছে। যেদিনকে যেরকম ফুল পায় বন্ধুরা, সেদিনকে সেরকমই ফুল আমাদের ঘরে আসে। তো আজকে পেয়েছে বড় মোটা রজনীগন্ধার ফুল। তো সেই দিয়ে মা কালীকে জবা ফুল দিয়ে, যে ফুল যেই দেবতা তুষ্ট থাকেন সেই ফুল দিয়ে সবাইকে সাজিয়ে নিলাম। আর এইবার চলুন ভোগ বেড়ে নিই। তো রান্না তো আমার সব কমপ্লিট হয়ে গেছে। চলুন আপনাদের দেখাই কি কি আজকে বানালাম। এখানে বানিয়েছি লাউ দিয়ে ডাল, অন্ন ভোগ দেব বলে অন্ন বানিয়ে নিয়েছি। এখানে 3 রকমের ভাজা করেছি, চাটনি, পায়েস এখনও হচ্ছে, আর ওই সবজি। আমার আজকে সাধ্যে গোবিন্দকে ভোগ দেওয়ার মতন এইটুখানি আমি জোটাতে পেরেছি। আজ ভক্তি সহকারে গোবিন্দকে এই দিয়েই নিবেদন করব। চলুন গোবিন্দর আগে বাটাটা সাজিয়ে নিই, গোবিন্দকে যে ভোগ দেব বাটি বাটি করে সব সাজিয়ে নিলাম। সাজিয়ে নিয়ে পাথরের থালার মধ্যে সাজিয়ে দেব। এই পাথরের থালাটা কিন্তু অনেক দিনের, জানেন বন্ধুরা, আমার মা দিয়েছে এই পাথরের থালাটা। আমার মেয়ে যখন হবে তখন এই থালাটাকে আমি যত্ন করে রেখে দিয়েছি। নয় নয় করে মেয়ের বয়স তো 13 বছর হতে চললো, এই 13 বছর ধরে এই পাথরটা আমার সঙ্গে আছে। এইভাবেই যেন যত্ন সহকারে মায়ের স্মৃতিগুলো যেন আগলে আমি ধরে রাখতে পারি। আমার ঘরের সংসারের বেশিরভাগ জিনিস আমার মায়ের দেওয়া। সেই মায়ের হাতের ছোঁয়ার জিনিসগুলো আমি যতক্ষণ পারবো আমার চেষ্টা করব আমি আগলে রাখতে আর এই সৎ কাজে লাগাতে। গোবিন্দর সেবা দিচ্ছি এই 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 পাথরটা দিয়ে। এই ঘটি দিয়েছে আমার মা, এই ঘটিটা গোবিন্দর জল নেই। একটা কলসি দিয়েছে, সেই কলসিটার মধ্যেও দেখেছেন গোবিন্দর জল নেই আমি। আর এই গেলাস, এই গোবিন্দ তো মা আমাকে দিয়েছে, তো মাই কিন্তু বেশিরভাগ জিনিস আমার ঘরে আছে, মায়ের দেওয়া জিনিস। যতক্ষণ পারবো সযত্নে আগলে রাখার চেষ্টা করব। বলুন বন্ধুরা, মায়ের স্মৃতি। তো চলুন, আমার তো ভোগ বাড়া সব হয়ে গেছে, এবার ভোগ নিবেদন করছি। পায়েসটা ঠান্ডা করতে দিয়েছি, পায়েসটা এখনও ঠান্ডা হয়নি। পায়েসটা সবার শেষে বানিয়েছি বলে এখনও ঠান্ডা হয়নি। তো একটা বড় থালার মধ্যে দিয়েছি, একটু ঠান্ডা হলে পরে তারপরে বাটিতে আমি আবার দিয়ে তারপরে নিবেদন করব গোবিন্দকে, তারপরে আমি আরতি করতে বসবো।
তো বন্ধুরা, সাজিয়ে তো দিয়েছি গোবিন্দকে সুন্দর করে, আপনাদের কেমন লাগলো? আমি এরকমভাবে সুন্দরভাবে সাজিয়ে দিতে বেশ ভালোবাসি। আপনারাও না গোবিন্দকে যখন ভোগ দেবেন এইভাবে সুন্দরভাবে সাজিয়ে দেবেন, দেখবেন গোবিন্দর মুখে আলাদা একটা হাসি দেখতে পাবেন। আর এখানে গোটা ফল দিয়ে দিয়েছি। তো চলুন এবার ভক্তি সহকারে আরতি করি। আরতির পর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
মোরে আত্মসাৎ।
হে চৈতন্য।
আমার আরতি সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারলাম। আপনাদের কেমন লাগলো? এইবার গোবিন্দ একটু বিশ্রামে থাকুক, গোবিন্দর বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছি, গোবিন্দ বিশ্রাম করুক, আমি একটু ঘুরে আসি, ঘুরে এসে এবার প্রসাদ আবার নামাবো। তো চলুন আমি এবার প্রসাদ নামিয়ে ফেলি। প্রসাদ নামিয়ে এবার প্রসাদ মাখবো। বন্ধুরা, কে কে ভালোবাসেন এরকম প্রসাদ মাখা খেতে? আমরা কিন্তু এইরকম অন্ন ভোগ দিলে পরে এইরকম সব কিছু দিয়ে মেখে তারপরে আমরা লাফা খাই। আমরা তো বৈষ্ণব মতে আমরা পুজো করি, আমরা যেহেতু যাদব বংশ, তো আমরা কিন্তু এগুলো আমরা কৃষ্ণ বংশ, আমরা কৃষ্ণ নামই করি, আমাদের প্রেমের পূজারি আমরা। তো চলুন এখন মেখে নিই। যা যা ভোগ দিয়েছি সব একটার মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এবার মাখবো লেবু পাতা দিয়ে। এইরকম ভোগ মাখা খেতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমাদের কিন্তু বেশ লাগে, আমার মেয়েও কিন্তু খুব ভালোবাসে, জানেন তো। চলুন এখন তো হয়ে গেল সব, তো এবার ভোগ মেখে নিই। মেখে তারপরে আবার মেয়েকে দেব, দিয়ে তারপরে আমি নিজে নেব। আগে মেয়েকে দিয়ে নেব। এইভাবেই আমি একাদশী দ্বাদশী আমি সম্পূর্ণ করি। আমার দ্বাদশীতে আমি ভোগ নেই, তারপরে আমার দ্বাদশী সম্পূর্ণ হয়। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যারা নতুন আছেন। আর আপনাদের পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। আমি যখন এইরকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে আর ভিডিওটাও আপনাদের নোটিফিকেশানে থাকবে। আপনাদের মূল্যবান সময় অনুযায়ী পরে ভিডিওটা দেখে নিতে পারবেন যারা গোবিন্দ ভক্ত আছেন। তো দেখা হচ্ছে শিগগিরই আবার নতুন একটি ব্লগে। ততক্ষণে আমার গোবিন্দ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আর গোবিন্দ সবার মঙ্গল করুক। তো দেখা হচ্ছে আবারও নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা। যাওয়ার আগে পুরো ভিডিওটা দেখার পর একবার সবাই বলুন রাধে রাধে।